সত্যি কথা বলতে এরকম একটা রাত্রির পর এরকম একটা শুভ সকালেরই দরকার, যেখানে সব কিছু নতুন রকম ভাবে হবে, একটা আলাদাই আনন্দ থাকবে, একটা আলাদাই ফ্রেশনেস থাকবে। কাল রাত্রিরে যা হয়েছে বস, এমনি হ্যাপি। তিনটে চারটে অবধি জেগে, মানে দেরি করে ঘুমিয়েছি, দেরি করে সকালে উঠেছি এবং সকালের মধ্যেই দেখলাম একটা বাম্পার নিউজ ঘটে গেছে বস, মানে একটা আনএক্সপেক্টেড খবর। যাই হোক, আভাস আমি অনেকদিন আগেই পেয়েছিলাম, কিন্তু যাই হোক কিছু কিছু জিনিস তো একটু লুকিয়ে রাখতে হয়। জিৎদার পরবর্তী সিনেমার অলরেডি মিডিয়ার পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট চলে এসছে এবং খুশির খবর যেটা, আমাদের কমিউনিটির অরিত্রদা সে এই সিনেমাটার সঙ্গে যুক্ত, অর্থাৎ স্ক্রিন প্লে রাইটার হিসেবে সে এই ছবিতে কাজ করছে এবং ডিরেক্টর হচ্ছে পথিকৃৎ বসু। দেখো, কিছুদিন আগেই আমি শ্রীমান ভার্সেস শ্রীমতী নিয়ে কথা বলেছি। এখন অরিত্রদা যদিও বা মানে পথিকৃৎদার মানে ওই টিমের মধ্যেই রয়েছে, যে কটা পথিকৃৎদা সিনেমা করছে সব কটাতেই অরিত্রদা এবং অর্পণ গুপ্ত তারা screen play writer, dialogue writer হিসেবে রয়েছে। তো পরের ছবি পথিকৃৎ বসুর সঙ্গে জিৎদার, এবং এমনই একটা ক্যারেক্টার প্লে করছে যেই ক্যারেক্টারটা বড়ই অদ্ভুত, মানে সেই ক্যারেক্টারটা সম্পর্কে I think অনেকেই অনেক কম জানে, এটা খুব ইন্টারেস্টিং এবং এই ক্যারেক্টারটার মধ্যে অনেক কিছু রহস্য লুকিয়ে রয়েছে। তোমরা যাই হোক, আমি জিনিসটা পড়ে নিই, পড়ে নেওয়ার পর তারপর তোমাদের সঙ্গে আলোচনা করব। মানে মিডিয়ার পক্ষ থেকে মানে যেটা জানানো হয়েছে, যে আর্টিকেলটা বার করা হয়েছে সেটা একবার পড়ে নিই। সেখানে বলা হচ্ছে যে বায়োপিকে অভিনয় করবেন জিৎ। আচ্ছা, বায়োপিক, এটা হতে চলেছে এক ধরনের বায়োপিক। পথিকৃৎ বসুর পরিচালনায় স্বাধীনতা সংগ্রামী অনন্ত সিং এর বায়োপিকে অভিনেতা অনন্ত সিং। আচ্ছা, who is Anant Singh, মানে কে এই অনন্ত সিং, একবার জেনে নেওয়া যাক। বরাবরই মশালা বাণিজ্যিক ঘরানার ছবিতে অভিনয় করতে পছন্দ করেছে জিৎ। এবার অন্য ধারার ছবিতে দেখা যাবে অভিনেতাকে। আমরা চাই, সবাই চায় জিৎদা একটু অন্যরকম ক্যারেক্টার করুক। প্রথমবার বায়োপিকে অভিনয় করবেন তিনি। পথিকৃৎ বসু পরিচালিত কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবিতে প্রধান চরিত্রে জিৎ। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিং এর চরিত্রে দেখা যাবে জিৎকে। আচ্ছা, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ইতিহাসের বইতে তোমরা অনেকে পড়েছো, মাস্টারদা সূর্য সেনের সঙ্গে I think সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল অনন্ত সিং, আমার যেটা মন বলছে। এটি একটি পিরিয়ড ছবি হতে চলেছে অনন্ত সিং এর পিরিয়ডিক ড্রামা যেটাকে আমরা বলি সচরাচর। অনন্ত সিং এর জীবন রহস্য মোড়া স্বাধীনতা সংগ্রামে সক্রিয় অংশ নিয়েছিলেন তিনি। মাস্টারদা ছিলেন তার আদর্শ, এই তো মাস্টারদা সূর্য সেন ছিল তার আদর্শ। ইংরেজদের হাতে ধরা পড়ে অনন্তর জেলও হয়, সেলুলার জেলে বন্দী ছিলেন। স্বাধীনতা পরবর্তী সময় ছাড়া পান, কিন্তু এই স্বাধীনতা চেয়েই কি লড়াই এই নিয়ে, আচ্ছা না সরি, কিন্তু এই স্বাধীনতা চেয়েই কি লড়াই করেছিলেন, সেই প্রশ্ন ভাবাতে থাকে তাকে। আচ্ছা, এটা I think স্বাধীনতার পরে মানে পোস্ট ইন্ডিপেন্ডেন্ট ঘটনার I think তুলে ধরবে, তার জন্য বলছি যে এই স্বাধীনতা মানে স্বাধীনতার জন্যই কি এই অ্যাকচুয়ালি লড়াইটা ছিল।
সেই প্রশ্ন ভাবাতে থাকে তাকে। দেশের দরিদ্র, দুর্নীতি, ধনী গরিবের ভেদাভেদ তাকে অস্থির করে তোলে। এরপরেই বড় বদল আসে অনন্তর জীবনে। তিনি ব্যাংক এবং বিত্তশালীদের সম্পত্তি লুট করতে থাকেন আর তা বিলিয়ে দেন সাধারণ মানুষের মধ্যে। তবে শেষ রক্ষা হয়নি, ধরা পড়ে যান অনন্ত। পরিচালক পথিকৃৎ বসু বলে মানে বলেছিলেন, ছবিতে আমরা একজন ভুলে যাওয়া নায়কের গল্প বলবো। অনন্ত সিংয়ের মতো স্বাধীনতা সংগ্রামীর কথা খুব কম মানুষই জানেন। তার সাহস, আদর্শ আর আত্মত্যাগের কথা এই ছবির মাধ্যমে তুলে ধরতে চাই। আচ্ছা, যাই হোক, এই যে পুরো ঘটনাটা, এই গল্পটা অনন্ত সিং কিন্তু নিজেই লিখে গেছেন, তার জন্য এটা বায়োপিক, মানে বায়োপিকটাকে বেস্ট করেই গল্পটাকে বানানো হবে। এবং বলা হচ্ছে যে পথিকৃতের কথা স্বাধীনতা সংগ্রামের পর্বটা বা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনা আমরা খুব বেশি বিশদে দেখাবো না। আচ্ছা, মানে বললাম না স্বাধীনতার আগের বিষয়টা খুব একটা দেখানো হবে না, পরের বিষয়টাকে মেন টার্গেট করে সিনেমাটা বানানো হচ্ছে। কারণ এগুলো নিয়ে আগে অনেক ছবি হয়ে গেছে, ষাট সত্তরের দশকের ঘটনাবলীর ওপর ফোকাস করছি আমরা। অনন্ত সিং এর নিজের জীবনের নানা ঘটনা লিখে গেছেন, তার আত্মজীবনীতে তার আত্মজীবনীতে লিখে গেছেন, সেই আধারেই চিত্রনাট্য সাজিয়েছেন নির্মাতারা। এই ছবির প্রযোজনা করছেন নন্দী মুভিজের প্রদীপ কুমার নন্দী। আচ্ছা, নতুন প্রডিউসার, আমি ভেবেছিলাম আমাদের জিৎদার প্রোডাকশন হাউস থেকে আসবে, না, জিৎদার প্রোডাকশন হাউস যুক্ত নেই। দেখো জিৎদা কিন্তু এবার অন্য প্রোডাকশন হাউসেও কাজ করছে, খুব ভালো বিষয়। এই ছবিটা নিয়ে আশাবাদী জিৎ নিজেও বললেন, এর আগে কোনোদিন বায়োপিকে অভিনয় করিনি, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত নিয়ে আমি বেশ উত্তেজিত। এবং ছবিতে জিতের লুকেও চমক থাকবে। বস, এটাই তো চাই, বসের নতুন লুক থাকছে। ও যাই হোক, জিতের লুকেও চমক থাকবে, সেসব নিয়ে এখন কাজ চলছে বলে জানালেন পরিচালক, মানে I think pre production চলছে। ছবির গল্প শুনে জিতের প্রথম প্রতিক্রিয়া কি ছিল? আমার অনেক দিনের ইচ্ছা ছিল জিৎদার সঙ্গে কাজ করব, এই গল্পটা নিয়ে ওর কাছে যাই, পুরোটা শোনার পর এক কথায় রাজি হয়ে যায়। আমি কেরিয়ার শুরু করেছিলাম সহকারী পরিচালক হিসেবে, সেই ছবির নায়ক ছিল জিৎদা, এখন তাকে আমি নির্দেশনা দেবো, এটা আমার কাছে মানে বড় পাওনা। দেখো পথিকৃৎ বসু আমরা সবাই জানি রবি কিনাগিজির অলরেডি মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে এসে, যখন মানে প্রথম শুরু হয় তার মানে ইন্ডাস্ট্রিতে ঢোকা, তখন কিন্তু রবি কিনাগির অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে এসেছে, এডি হিসেবে কাজ করে এসেছে। এবং জিৎদার আওয়ারা সিনেমাতে আমরা এক ঝলক কিন্তু জিৎদা এবং পথিকৃৎ বসুকে দেখেছিলাম। ওই যে এত কথা কিসের, সোজা অ্যাড্রেস জোগাড় করে বাড়িতে গিয়ে টিং টং, ওই ডায়লগটা ওটা বলেছিল পথিকৃৎ বসু। তারপরে জিৎদা যায় ভুল অ্যাড্রেসে, ভুল অ্যাড্রেস যেহেতু বলে দিয়েছিল সায়ন্তিকার ক্যারেক্টারটা, তো একটা বিভৎস ওই জায়গাটা বিভৎস একটা সিন ছিল, তো ওইখানে আমরা পথিকৃৎ বসুকে দেখেছিলাম। তাই খুব ভালো লাগছে যে সেই ছেলের ডিরেকশনে এবার সুপারস্টার জিৎদা, দারুণ বিষয়। আমরা চাইছি সবাই একটা জিৎদা মানে নতুন কোনো ক্যারেক্টার করুক।
তো নেটফ্লিক্সের খাকি দি বেঙ্গল চ্যাপ্টারে জিতের অভিনয় প্রশংসিত হচ্ছে। বাংলায় তার শেষ মুক্তিপ্রাপ্ত ছবি বুমেরাং। এর মধ্যে বাংলাদেশের পরিচালক রাইহান রাফি নির্দেশনায় লায়নে অভিনয় করার কথা ছিল অভিনেতা, কিন্তু সেই ছবি এখন স্থগিত আছে। লায়ন কিন্তু এখন আপাতত স্থগিত রয়েছে। আপাতত পথিকৃতের ছবিটির প্রস্তুতি নিচ্ছেন জিৎ। প্রসঙ্গত, অনেক দিন পরে বাংলায় নিজের প্রযোজনা সংস্থা ছাড়া অন্য সংস্থার সঙ্গে কাজ করতে চলেছেন অভিনেতা। যেহেতু এটি পিরিয়ড ছবি, তাই রিসার্চেও বড় ভূমিকা রয়েছে। ছবির প্রাক প্রযোজনা পর্ব চলছে, অন্যান্য চরিত্রের অভিনেতা বাছাই পর্ব এখনও চূড়ান্ত নয়। মাসখানেকের মধ্যেই ছবিটি ফ্লোরে যাবে। তার মানে লায়নের আগে I think এই ছবিটা হবে। দেখো, এই বিপ্লবী এরকম ওরিয়েন্টেড ছবি I think বেশি খুব একটা বেশি টাইম লাগবে না। তো তার আগে যেহেতু লায়ন আসতে গেলে একটা ঈদ মানে টার্গেট করে আসাটা উচিত আমার কোথাও গিয়ে মনে হয়। তো লায়নের আগে এটা আসুক, এই বছরে ভাই একটা ছবি তো দিক, লায়ন পরের বছর আসুক, কোনো অসুবিধা নেই, কিন্তু লায়ন ভালো রকম ভাবে হোক। লায়ন একটা বড় ছবি হতে চলেছে, ঠিক আছে? তো এই ছবিটা ভালো রকম ভাবে হোক। এবং বিপ্লবীর চরিত্রে ভাই, বিপ্লবীর চরিত্রে আবার কখনো সে ডাকাত, মানে এইখানে গল্পটা এমনভাবে থাকবে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পর কিন্তু তার জেল হয় আনন্দ সিং এর। তো তারপরে জেল থেকে বেরিয়ে আসার পর সে দেখে যে যেই স্বাধীনতার জন্য তারা লড়াই করেছিল সেই স্বাধীনতা অ্যাকচুয়ালি কিন্তু হয়ে ওঠেনি, বা সেই স্বাধীনতা কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। তখন তার প্ল্যান আসে যে যারা যারা মানে বিত্ত পরিবার, বড় লোক মানুষ, তাদের কাছ থেকে মানে ডাকাতি করবে, তাদের ঘর থেকে ডাকাতি করবে এবং সেটা বিলিয়ে দেবে সাধারণ মানুষদের মধ্যে, এবং সেটা নিয়েই গল্প এগোয়। আমি যেটুকানি শুনলাম যে এই মানে ক্যারেক্টারটার মধ্যে অনেক রহস্য লুকিয়ে, অনেক রহস্য। খুব ভালো লাগছে জিৎদা এরকম একটা স্ক্রিপ্টে কাজ করছে এবং পথিকৃৎ বসুর পরিচালনায় কাজ করছে। বিগেস্ট আপডেট, বিগেস্ট একটা ব্যাপার, এবং দেখা যাক কেমন হয়। আমি তো খুব এক্সাইটেড পথিকৃৎ বসুর পরিচালনায় এই খবরটা পেয়ে। অরিত্রদা রয়েছে, অরিত্রদা স্ক্রিন প্লে রাইটার হিসেবে কাজ করছে, অনেকগুলো ছবিতে কাজ করলো অরিত্রদা পথিকৃৎ বসুর সঙ্গে, দাবারুতে কাজ করলো, একটা অন্য ধরনের কোথাও গিয়ে ছবি এলো, স্পোর্টস ড্রামা, শাস্ত্রী, শ্রীমান ভার্সেস শ্রীমতী গল্প লিখেছে অরিত্রদা। তো ভালো, আমার খুব ভালো লাগছে অরিত্রদা জিৎদার সিনেমায় কাজ করছে, এটা এটা শুনে, এটা দেখতে পেয়ে। দেখা যাক কেমন হয় ছবিটা, ভালো রকমভাবে বানানো হোক এটাই চাই। প্রি প্রোডাকশনে রয়েছে ছবিটা, পেপারেই বলে দেওয়া হয়েছে, মিডিয়াতেই বলে দেওয়া হয়েছে, দেখা যাক কেমন হয়। তোমাদের কি মনে হয় ছবিটাকে নিয়ে? জিৎদা বিপ্লবীর একটা ক্যারেক্টার প্লে করছে, তার সঙ্গে সঙ্গে ডাকাত, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, ভাই দারুণ একটা আপডেট, দারুণ একটা খবর। যাই হোক, সকালটা খুব ভালো রকমভাবে শুরু হলো, এটা এরা মানে এরকমই চাই, প্রতিদিন যেন এরকম সকালটা শুরু হোক। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।